নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কৃষ্ণকলি মা মঙ্গলা মা আর কিছু কথা, কিছু ঘটনা। আগে আমি এইসব ভিডিও সেরকমভাবে দেখিনি, মানে এইসব জিনিসটা অতটা সেরকমভাবে আমি খেয়াল করিনি বা দেখিনি, কিন্তু আস্তে আস্তে দেখতে দেখতে বুঝতে পারছি যে কিভাবে একটা মানুষকে কিভাবে মানে কি বলবো প্রি প্ল্যানিং সমস্ত কিছু জেনে বুঝে আমার মনে হচ্ছে তাকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, আর কিছু না। কিভাবে একটা মানে কি বলবো, কিভাবে একটা মধ্যবিত্ত গরিব মানুষকে উঠতে দেখলে কিভাবে তাকে ধূলিসাৎ করে দেওয়া যায়, সেটা পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনের থেকে বেশি কেউ জান কেউ করতে পারবে না। তো কোনো দিনই কোনো মানুষের সহ্য হয় না যদি নিজের কোনো পাড়া প্রতিবেশী, নিজের চেনা পরিচিতি কোনো লোক যদি উপরে ওঠে, তো তাহলে তাকে কিভাবে ধূলিসাৎ করতে হবে সেটা তাদের থেকে ভালো আর কেউ জানে না। তো একটা মানুষ চারিদিকে কত রকমের ক্রাইম হচ্ছে, সেই দিকে না তাকিয়ে একটা মানুষ ভক্তি করে মানুষের নামে মন্ত্র জপ করতে বলে তাদের যদি মনে কোনো ভক্তির জাগ্রত করে, তাদের মনে ভক্তি জাগ্রত করছে, সেই মানুষটাকে কিভাবে মারধর করে, তাদের বাচ্চাদের মারধর করে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, আর তারপরেও কীরকমভাবে প্রমাণ লোপাট করা হচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো কোনো মানুষকে এরকমভাবে আমার মনে হয় সনাতন ধর্ম আমরা এত এত কথা বলি, এত এত মানে কি বলবো, এত এত আমরা মানি ঠাকুর, এত কিছু করি, কিন্তু একটা মানুষ ঠাকুরের পুজো করছে, সে তো আর কিছু করছে না, ঠাকুরের পুজো করছে, তাকে কিভাবে মানে কিভাবে তাকে অপদস্থ করা হয়েছে মিডিয়া, পুলিশ। আর পুলিশের তো কোনো কাজ নেই, যেখানে যাওয়ার দরকার, যেখানে কোনো কিছু আতঙ্কবাদী হচ্ছে, ডাকাতি হচ্ছে, ক্রাইম হচ্ছে, সেগুলো তো দেখে না, যেখানে কোনো কিছু করার নেই সেখানে গিয়ে পরে এইসব জিনিসের সাপোর্ট করে। তো তোমরাই দেখতে পাচ্ছ কিভাবে কি হচ্ছে, ঠিক আছে? এগুলো একদমই উচিত নয়, আমি এগুলোর মানে একদমই বিরোধিতা করছি, একদমই উচিত নয়। কোনো মানুষ যদি কোনো মানুষ যদি পুজো করে সামান্য কিছু মানে কি বলবো ভক্তি করে যদি মানুষ ভক্তি করে নিজের মন থেকে কারো মনে ভক্তি জুগিয়ে যদি কিছু লাভবান হয়, তাতে মানুষের এত জ্বলন হওয়ার কোনো দরকার নেই। এর থেকে বেশি আরও অনেকে অনেক কিছু করছে, আমার মনে হয় সেই দিকে ধ্যান দেওয়াটা দরকার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় আর কিভাবে এই মানুষটাকে অপদস্থ করা হয়েছে, ঘরের সমস্ত জিনিস ভেঙে ফেলে দেওয়া হয়েছে। পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে একটা মানুষকে অপদস্থ করা হয়েছে। ভণ্ডামি কাকে বলে এরা জানেই না। পৃথিবীতে এত ভণ্ডামি হচ্ছে কিন্তু সেই দিকে এনাদের নজর নেই। একটা মা একটা মানুষ যদি পুজো করছে সেই দিকে এনাদের নজর, পুজো করে ভক্তি করছে সেই দিকে এনাদের নজর। তো এই আমি কিভাবে ঠাকুরের বস্ত্র দেখুন, কিভাবে ঠাকুরের বস্ত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। কেউ ভক্তি করে তো ঠাকুরের নামে এই জিনিসটা দিয়েছে, কিভাবে জিনিসগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তো আমি কখনোই এই জিনিসটার মানে কি বলবো, আমি বিরো আমি পুরো ঘোর বিরোধ করছি, কখনোই আমি এই জিনিসটাকে সাপোর্ট করব না। একটা গরিব মানুষ, একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ সামান্য কিছু সামান্য কিছু যদি কেউ তাকে দান করেই থাকে, সামান্য কিছু জিনিস যদি তাকে দান করেই থাকে, মানুষের এত জ্বলন কিসের, মানুষের এত প্রবলেমটা কোথায়? সে তো আর কোনো ক্রাইম করছে না, সমাজে কোনো ব্যাড মেসেজ দিচ্ছে না, সমাজে কোনো খারাপ করছে না, সে তো পুজো করছে, সে তো পুজো করে মানুষের মনে ভক্তি ছড়িয়ে দিচ্ছে, মানুষকে ভক্তি করতে বলছে, কিন্তু কোনো ভণ্ডামি করছে না। ভণ্ডামি কাকে বলে জানে? পৃথিবীতে এত যে ভণ্ডামি হচ্ছে, এত দেশে যে ভণ্ডামি হচ্ছে, সেইগুলোর দিকে মানুষের কোনো নজর নেই, সেইগুলোর দিকে কোনো নজর নেই। দেখো শোনো তোমরা।
আমি যদি হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন দশ টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে নিজের মুখে যে যেমন খুশি হয় দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা মাকে যা দান করে সেটাই সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে, যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে। ভক্তরা মাকে গোলাপ দিয়েছে, সেখানে আমি নিজে বলিনি, ভক্তরা নিজে এসে মাকে দিয়ে গেছে। কারোর বাচ্চা হচ্ছিল না, মায়ের এখানে এসে আমি পুলিশ অফিসার এসেছে, সেখানে এসে বাচ্চা হয়েছে, সেখানে ডাক্তার দেখাতে ছ লাখ পাঁচ হাজার টাকা খরচা হয়, সেখানে এসে এক লাখ টাকা মাকে ডোনেট করেছে। আমি জায়গা কিনেছি, আপনারা দেখেন, দেখবেন যে জায়গাটা আমি কিনেছি, আমি কোনো ভক্তের কোনো টাকা পয়সা চাওয়াই না। প্রথমত তাহলে ভক্তরা যারা ছিল তাদেরকে তাড়ানোর দরকার ছিল না, সেই ভক্তরা সবাইকে দাঁড় করান। ভক্তদের মুখে শোনা দরকার আছে। ভক্তরা নিজের মুখে বলবে যে মঙ্গলা মা টাকা চায় কিনা, বা কোনো নাম টাকা টাকা চায় হয়তো।
শুনতেই পেলে বন্ধুরা কিভাবে কিভাবে একটা মানুষকে মানে অপবাদ দেওয়া হচ্ছে। কোনো ভক্ত যদি খুশি হয় তাকে কিছু দিয়েই থাকে। আমি বুঝতে পারছি না মানুষের এত প্রবলেম কিসের, মানুষের এত জ্বলনটা কিসের। এইভাবেই কোনো মানুষকে ধূলিসাৎ করে দিতে কেউ পারে না, ওপরে ভগবান আছে, নিশ্চয়ই এর প্রতিকার হবে।